নমস্কার, মহালয়ার অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা রাজ্যবাসী এবং আমাদের বিজ্ঞাপনদাতাদের। কিন্তু এবারের দেবী পক্ষের সূচনা হয়েছে মেঘলা আকাশের মধ্য দিয়ে, কারণ সকাল থেকে ভ্যাপসা গরম থাকলেও মেঘলা আকাশ পরিলক্ষিত হয়েছে। আজ এবং আগামী কয়েকদিন রাজ্যের জন্য বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস। পুজোর মুখে বর্ষণের পূর্বাভাস, উত্তর থেকে দক্ষিণে হবে বৃষ্টি। ষষ্ঠী পর্যন্ত রাজ্যে বহাল হলুদ সতর্কতা জানিয়ে দিয়েছে হাওয়া অফিস। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, হাওয়া অফিসের কি বার্তা?
দেখো, প্রথমেই তোমাকে এবং আমাদের সকল দর্শকদের জানাই শুভ মহালয়ার শুভেচ্ছা। এবং আজকের দিনের আবহাওয়া কেমন থাকবে এবং আগামী কয়েকটা দিন আবহাওয়া কেমন থাকবে সে নিয়ে আজকে আমরা একটু জেনে নেব। তবে প্রথমেই বলতে হয় যে বঙ্গোপসাগরের তৈরি নিম্নচাপের জেরে তোমার বৃষ্টি হবে সপ্তাহ ভোর এবং পুজোর সময় বৃষ্টি বজায় থাকবে গোটা দেশের সাথে এই রাজ্যেও, সেই ইঙ্গিতই কিন্তু মিলেছে এই মুহূর্তে দাঁড়িয়ে। আগামী ন তারিখ পর্যন্ত বা ধরো ষষ্ঠীর দিন পর্যন্ত রাজ্যে বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা এই মুহূর্তে দেওয়া হয়েছে হাওয়া অফিস থেকে। গত চব্বিশ ঘন্টায় বৃষ্টি হয়েছে, গত চব্বিশ ঘন্টায় ধলাই, সিপাহীজলা, খোয়াই, ঊনকোটি এবং তার সাথে দক্ষিণ জেলাতে বৃষ্টি হয়েছে, বাদবাকি জেলাতে বৃষ্টি খুবই কম। তবে অন্যদিকে দাঁড়িয়ে আজকেও সকাল থেকে একইভাবে আকাশ মেঘলাই রয়েছে এবং আকাশ মেঘলার সাথে সাথে তোমার আহ দু এক পশলা বৃষ্টি কিন্তু পরিলক্ষিত হচ্ছে। তবে বৃষ্টি কমলেও একটা ভ্যাপসা গরম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, আহ অত্যন্ত গলদঘর্ম পরিস্থিতি। আর এভাবেই কিন্তু এই গলদঘর্ম পরিস্থিতিতেই কিন্তু সাধারণ রাজ্যবাসী আহ সকাল থেকে উঠে মহালয়ার আনন্দ উপভোগের পাশাপাশি তর্পণও কিন্তু সেরেছে। তবে এবারে দেশের যদি আমি আপডেট দেখি মৌসম ভবনের, মৌসম ভবনের এই মুহূর্তে যে রিপোর্ট তাতে বলা হচ্ছে যে বৃষ্টি হয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার বেশ কিছু এলাকাতে এবং বৃষ্টি বজায় থাকবে। তার জন্য অন্যতম কারণ হচ্ছে বঙ্গোপসাগরে তৈরি হওয়া বেশ কিছু নিম্নচাপ। ভারী বৃষ্টি হয়েছে ইতিমধ্যে পাহাড়েও। নিম্নচাপের এই প্রভাব কেটে যাওয়ার পর আপাতত স্বস্তি দেখা দেবে, তবে ভারী কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, কিন্তু তার সাথে হালকা থেকে মাঝারি ঝিরঝিরে বৃষ্টি আপাতত জারি জারি থাকবে। আগামী রবিবার পর্যন্ত এই বৃষ্টি অব্যাহত থাকবে। তবে আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্ক বার্তা এই মুহূর্তে জারি করে দেওয়া হয়নি। তবে আমরা আবহাওয়া দপ্তরের সাথে কথা বলি, যখন যোগাযোগ করি তিনিও জানিয়েছেন যে বৃষ্টির পুজোই এবং পুজো এবং বৃষ্টি এই দুটো জানতে গেলে আরো আমাদের দু চারটে দিন অপেক্ষা করে যেতে হবে। কারণ এখন যদি আমরা পুজোয় বৃষ্টি কতটা হবে বা কোন কোন দিন হবে তা নিয়ে যদি বিস্তারিত জানাতে যাই তাহলে সেটা অনেকটা আর্লি স্টেজ হয়ে যাবে। তার জন্য আমাদের আরো কয়েকটা দিন অপেক্ষা করে তারপরেই বলতে হবে। কারণ কি, আবহাওয়ার প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে, একের পর এক অক্ষরেখা কোথাও এসে জুড়ে যাচ্ছে, আবার কোথাও গিয়ে দেখা যাচ্ছে অক্ষরেখার মিলীন বিলীন হয়ে যাচ্ছে, যার ফলে তোমার হয়তো হঠাৎ করেই ভারী বৃষ্টি, আবার না হলে বৃষ্টি বাদ দিয়ে তীব্র কাঠফাটা রোদ দেখা যাচ্ছে। তাই সেক্ষেত্রে দাঁড়িয়ে আরো কয়েকটা দিন আমাদের অপেক্ষা করেই কিন্তু জানতে হবে যে পুজোয় আবহাওয়া কেমন থাকবে। তবে হ্যাঁ, বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেওয়া হচ্ছে না, কিন্তু তুলনামূলকভাবে কম বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দেখা যাবে এমনটাই কিন্তু এই মুহূর্তে বলছে দেশের মৌসম ভবন। তবে অন্যদিকে দাঁড়িয়ে দেখো আরো একটি যে বিষয় আরো একটা যে বিষয় এই মুহূর্তে ধরা পড়েছে তা হলো দক্ষিণ থেকে শুরু করে তোমার উত্তর আহ প্রত্যেকটা জায়গাতেই দেশের আহ বৃষ্টিপাত পরিলক্ষিত হবে এমনটাই কিন্তু আহ তোমার মৌসম ভবনের ইঙ্গিত। আহ অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ ষষ্ঠী পর্যন্ত রাজ্যে বহাল থাকছে হলুদ সতর্কতা, এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। মহালয়ার সকালে ভ্যাপসা গরম থাকলেও, অস্বস্তি পরিস্থিতি থাকলেও মেঘলা আকাশ কিন্তু রয়েছে এবং আগামী চব্বিশ ঘন্টায় রাজ্যের বেশ কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।